বিসমিল্লাহ রহমান রহিম। আজ আটই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, রোজ রবিবার, একুশে শ্রাবণ মাস চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, পঁচিশে মাঘ শীতকাল চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে ঘুরে ঘুরে দেখাবো সেই বিখ্যাত ডাকবাংলার পানের হাট। আজকে পান কত করে বিক্রি হচ্ছে চলুন দেখে আসি ডাকবাংলার বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়েছেন?
পান।
পান নিয়েছেন। এটা কি পান?
এ দেশাল পান।
কত করে চাচ্ছেন ফোন?
দেড়শো।
একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ। ব্যাপারীরা দাম দিয়েছে কয় টাকা করে?
এবার ওরা একশো বলছে, কেউ নব্বই বলছে, বিশ টাকা দশ টাকা বলছে।
একশো বলছে, নব্বই বলছে। আমরা ডাক বাংলার পানের হাটটা একটু দেখবো, সুন্দর সুন্দর পান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কি পান নিয়ে আসছেন?
এ বলি পান নিয়ে আসি।
বলি পান নিয়ে আসছেন। বলি পান, সুন্দর সুন্দর বলি পান বিক্রয় করা হচ্ছে ডাক বাংলা বাজারে। ভাই কত করে চাচ্ছেন?
দেড়শো।
একশো পঞ্চাশ করে দাম চাওয়া হচ্ছে। ভাই দাম দিয়েছেন?
আমি ভাই দাম বলিনি, একশো বিশ টাকা বলেছে নাকি দাম।
একশো বিশ। ভাই একশো বিশ টাকা দাম দিচ্ছে। এটা বলি পান, ডাক বাংলার বাজার। আমরা একটু ঘুরে ঘুরে দেখবো পানের হাটটা, সুন্দর সুন্দর পান নিয়ে এসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এটা কি পান ভাইয়া?
চল্লিশ টাকা লাগা ভাই, চল্লিশ।
হ্যাঁ,
LC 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 LC.
LC. ভাই দাম দিয়েছেন?
হ্যাঁ দাম কইস ভাই, এ চল্লিশ কইস, একশো চল্লিশ।
কত করে বলেছেন দাম? একশো চল্লিশ। পানের বাজার বেশি না ভাই?
পানের বাজার জিনিসের দাম হিসাবে পানের বাজার এখনো বেশি হয়নি।
হ্যাঁ, এটা হচ্ছে এলসি পান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি পান নিয়ে এসেছেন ভাই?
এ দেশাল, দেশি পান, দেশি পান, এলসি না, এটা দেশি পান।
হ্যাঁ, দেশি পান। দেশি পান, বেশ সুন্দর সুন্দর ঢোকের পান। কত করে চাচ্ছেন?
একশো তিরিশ চাচ্ছি,
তিরিশ টাকা করে চাচ্ছেন।
একশো তিরিশ,
একশো তিরিশ। দাম দিয়েছে কত করে ব্যাপারীরা?
নব্বই পঁচানব্বই বলছে।
নব্বই পঁচানব্বই দাম হচ্ছে। পানের হাটটা আমরা একটু দেখবো, সুন্দর সুন্দর পান নিয়ে আসা হয়েছে। আজকে পানের বাজারটা কেমন তা একটু ঘুরে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি পান ভাই রে?
এটা ভাই মাজরা বলি,
মাজরা বলি। ভাই মাজরা বলিরা কত করে চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি একশো দশ টাকা,
কত ভাইয়া? ভাইয়া কত?
একশো একশো দশ।
একশো দশ
এই যে ব্যাপারী চলে এসে, কথা বলেন ব্যাপারীর সাথে।
ভাই ষাট হবে না ভাই?
শুধু ষাট?
জি ভাই শুধু ষাট।
সে একশো বিশ টাকা চাচ্ছে, আপনি শুধু ষাট টাকা দাম দিচ্ছেন, এটা কথা?
কাঁচামাল এরকমই ভাইয়া,
কাঁচামালের আমরা ভাই
আশি টাকা দাম হচ্ছে ভাই, আমি বেশি নি।
আশি টাকা দাম হতে বেচেননি, এখন উনি কম দাম বলছে। হ্যাঁ, পঁয়ষট্টি দাম দিতে চলে গেল।
পঁয়ষট্টি দিবা?
এই দর্শক আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখছি পানের হাটটা, ডাকবাংলা বাজার। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন ভাইয়া? এটা কি পান ভাইয়া?
এটা একটা দেশাল পান। জি ভাইয়া, কত করে চাচ্ছেন?
এ যাচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। দাম হচ্ছে কত করে ভাইয়া?
ও আশি টাকা বলছে।
আশি টাকা পর্যন্ত দাম হচ্ছে। আমরা কিন্তু পানের হাটে দেখ আসি আর দেখছি পানের বাজারটা জমে উঠেছে, পানের হাট। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এটা কানে কম শোনে ভাইয়া, আসলে এবার শুনেছেন, এবার শুনতে পেরেছেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অন্য।
এটা কি পান?
হ্যাঁ, এই দেশি পান
দেশি পান। তা কত করে চাচ্ছেন?
দশ টাকা।
দশ টাকা করে দাম চাওয়া হচ্ছে এই দেশি পানটা, একশো দশ।
নে ওই সত্তর পঁচাত্তর দাম আছে,
দাম হয়েছে কত করে? সত্তর পঁচাত্তর দাম হচ্ছে। তা সত্তর পঁচাত্তর
আমি আশির জন্য আছি আর।
আশির জন্য বসে আছেন।
হ্যাঁ,
পানের হাটটা কিন্তু বেশ জমে উঠেছে ডাক বাংলা বাজারের। আর সুন্দর সুন্দর পান বিক্রয় করা হচ্ছে এই ডাক বাংলা বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি পান?
ভালো ভালো।
এটা এটা ছোট্ট ছোট্ট পান, চাপিল পান।
এটা ছোট পান, চাপিল চাপিল কয়,
চাপিল পানটা কত করে চাচ্ছেন?
এই বিশ টাকা পঁচিশ টাকা এরকম হবে।
বিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, বেশি টাকা কোথা বেচলাম কোথা এখন
পানের বাজার খুব সুন্দর বাজার।
এটা তিরিশ টাকা দাম দেবা।
একশো তিরিশ না, শুধু তিরিশ, শুধু তিরিশ। ভাই দাম দিয়েছেন? ভাই কত দিলেন?
ষোলো টাকা দাম দিছি ভাই।
ষোলো টাকা দাম দিয়েছে।